দর্শক, টাঙ্গাইল সদর উপজেলা দাইন্যা ইউনিয়নের যে সাবেক চেয়ারম্যান লাবু খন্দকারের বক্তব্য দিয়েছে সেটাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো।
ইউনিয়ন পরিষদ
ভিডিওটি না টেনে বিস্তারিত দেখতে থাকুন।
৯ জন ইউপি সদস্য এবং সর্বস্তরের জনসাধারণের আয়োজনে আজকের মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত আছেন দাইন্যা ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের সম্মানিত ইউপি সদস্য সৈকত আলী উপস্থিত আছেন, ২ নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল উপস্থিত আছেন, আমাদের মাঝে ৯ নং ওয়ার্ডের ইউপি সদস্য সাবেক প্যানেল চেয়ারম্যান ৪ চারবারের নির্বাচিত ইউপি সদস্য জনাব মোহাম্মদ আবু সাইদ আমাদের মাঝে উপস্থিত আছেন, ৪ নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ আমাদের মাঝে উপস্থিত আছেন, ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ সোহরাব হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন, ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য এই বর্তমান ভোট চোর চেয়ারম্যান আফজালের সবচেয়ে নির্যাতিত একজন ইউপি সদস্য জনাব মোহাম্মদ লিটন মিয়া আমাদের মাঝে উপস্থিত আছেন, ১, ২, ৩, ৪-এর সংরক্ষিত আসনের ইউপি সদস্য জনাব সুফিয়া বেগম আমাদের মাঝে উপস্থিত আছেন, ৭, ৮, ৯-এর সংরক্ষিত ইউপি সদস্য জনাব সেলিনা বেগম আমাদের মাঝে উপস্থিত আছেন, ৮, ১, ২, ৩-এর ইউপি সদস্য অমলা পোদ্দার সহ সম্মানিত উপস্থিতি প্রিয় সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা, আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আজকে তাদের কারণে আমরা নতুন একটি দেশ উপহার পেয়েছি। সেই যারা আন্দোলন করে আমাদের দেশটাকে স্বাধীন করেছে, বুকের তাজা রক্ত দিয়ে আজকে বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করেছে, সেই সব ছাত্র ভাইরা যারা নিহত হয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার ইউনিয়নের সাবেক ৩ তিনবারের নির্বাচিত চেয়ারম্যান, যারা আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত, আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী তাকে নির্মমভাবে হত্যা করেছে, এই আফজাল চেয়ারম্যান তার ১ নম্বর আসামি আমার শ্রদ্ধেয় বড় ভাই শহীদ রফিকুল ইসলাম ফারুক ভাইকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে আমি দু একটি কথা বলতে চাই। প্রিয় ভাই আমার, আমরা দেখেছি ২০১৬ সালের নির্বাচন, আমরা দেখেছি ২০২১ সালের ইউপি নির্বাচন। ভাই আমার, দুঃখের সাথে বলতে হয়, ইউনিয়ন পরিষদ নির্বাচনে যদি কোনো লোক নৌকা মার্কা পায় আর তার ভোট লাগে না। এই ভোট ছাড়া চেয়ারম্যান নৌকা মার্কা নিয়ে যারা নির্বাচিত হয়েছে, আমি প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে আজকে প্রশাসনকে বলতে চাই, সরকারের উদ্দেশ্যে বলতে চাই, যারা নৌকা মার্কা নিয়ে বিনা ভোটে রাতের ভোটে চেয়ারম্যান হয়েছে, আমি অতি তাড়াতাড়ি তাদেরকে অপসারণ করে তাদেরকে গ্রেফতার করতে হবে। প্রিয় ভাইরা আমার, দাইন্যা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আফজাল চেয়ারম্যান, উনি 2013 সালের 20শে ডিসেম্বরে এই বটতলার কাঁচা বাজারে আমার ভাই তখন চেয়ারম্যান ছিল শহীদ নজরুল ইসলাম ফারুক চেয়ারম্যান, আফজাল চেয়ারম্যান হওয়ার স্বার্থে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার ভাইকে হত্যা করেছে। তারপর তারা ভোট চুরি করে চেয়ারম্যান হয়েছে। এই আফজাল আজ এজাহারভুক্ত 1 নম্বর আসামি থাকার পরেও চার্জশিট থেকে তার নাম বাদ দেওয়া হয়েছে। আমরা সেই মামলাটা আবার প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে পূর্ণ তদন্ত চেয়ে যারা অর্থ দিয়েছে হত্যার জন্য, আমরা দেখেছি অনেক সময় পত্রিকায় একটা নিউজ এসেছিল, টাঙ্গাইল সদরের সাবেক 5 নম্বর পাঁচের সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য নাম আছে, তার নাম এখানে অন্তর্ভুক্ত করতে হবে। অন্যথায় আমরা টাঙ্গাইলের মানুষ আন্দোলন সংগ্রাম করে টাঙ্গাইলের রাজপথ আমরা অচল করে দেবো যদি এই খুনিদের গ্রেপ্তার করা না হয়। প্রিয় ভাইরা আমার, আমি প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশাসনের ভাইদের বলতে চাই, এখানে ডিবিডিএসবির লোকজন উপস্থিত আছেন। ভাইরা আমার, 5 তারিখের পর থেকে বাংলাদেশে কোনো আওয়ামী সন্ত্রাসী এবং কোন প্রকার সন্ত্রাসী নাই, সকলে পালিয়ে বেড়াচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে দাইন্যা ইউনিয়নের ভোটচোর চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, তিনি 5 তারিখ থেকে পলাতক। উনি যদি কোনো অন্যায় অপরাধ না করে থাকে তাহলে কেন উনি পালিয়ে বেড়াচ্ছেন? আজকে জনগণ সুবিধা থেকে বঞ্চিত, দাইন্যা ইউনিয়নের 46,000 মানুষ আজকে নাগরিক সেবা থেকে বঞ্চিত। কেন? নাগরিকের কি অপরাধ? আজকে তারা সার্টিফিকেট পায় না, আজকে তারা জন্ম সনদ পায় না। ইউনিয়ন 24 ঘন্টার মধ্যে আফজালকে গ্রেপ্তার করতে হবে, আর প্রশাসনের মাধ্যমে অথবা নতুন করে প্যানেল চেয়ারম্যান তৈরি করে তাদের হাতে ক্ষমতা দিতে হবে। এটি জনগণের কাছে আমার বিরাট উদাত্ত আহ্বান। এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা এই দেশটাকে স্বাধীন করার জন্য যে ভূমিকা রেখেছেন এটি ভোলার না। আজকে দাইন্যা ইউনিয়নটাকে স্বাধীন করার জন্য চোর মুক্ত, খুনি মুক্ত, দুর্নীতি মুক্ত, ঘুষখোর মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ভূমিদস্যুদের হাত থেকে দাইন্যা ইউনিয়নকে রক্ষা করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা লক্ষ্য করেছি দাইন্যা ইউনিয়নের 1 নম্বরের সাবেক ইউপি সদস্য, যিনি বিগত দিনে দুইটা অস্ত্র সহ, দেশি ও বিদেশি অস্ত্র সহ নদীর পাড়ে একটি লোককে অপহরণ করে ধরা পড়েছিল, গুন্ডা জাহাঙ্গীর মেম্বার, উনি জেলখানা থেকে বেরিয়ে আবার গত 2 দিন যাবৎ তিনি হুন্ডা নিয়ে মহড়া দেয়, প্রকাশ্যে অস্ত্র নিয়ে। সেই হুন্ডা ভোটে ওই দাইন্যা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক পলাশ মন্ডল এবং।